নমস্কার বন্ধুরা, Joysree vlog-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করলাম। আমার হাজব্যান্ড নিজের গাছের মিষ্টি কুমড়া ডোগা কেটে দিল চিংড়ি মাছ দিয়ে রান্না করার জন্য। তো নিয়ে আসলাম। দেখেন কত সুন্দর লাগছে এগুলি, একদম নিজের গাছে টাটকা সবজি। এখানে ভাত বসিয়ে দিলাম আর কুকারে ডাল বসালাম। তারপর এই মিষ্টি কুমড়া ডাঁটার ডোগাগুলিকে কাটার জন্য বসে পড়লাম। চিংড়ি মাছটা আগেই বেছে নিয়ে রেখেছি, এখন ডোগাগুলি কাটবো আর আলু কাটবো আর পাতাগুলি দিয়ে বাটা করব। ডাঁটা ডোগা তো আমার হাজব্যান্ডের খুব প্রিয়। এখানে ভাত হয়ে গেল, ডালটা হয়ে গেছে, নামিয়ে ফেললাম। তরকারিটা বসিয়ে দিলাম চিংড়ি মাছের। ভাজা হয়ে গেল। দেখতে থাকো। ভাত হয়ে গেছে। এবার শাকগুলিকে ধুয়ে নিলাম ভালো করে। বালু অবশ্য বালু নেই। আলুগুলি সিদ্ধ হতে একটু সময় লাগবে, এই জন্য ঢাকা দিয়ে দিলাম। ভাতটা হয়ে গেছে। এখানে রান্না বান্না আমার কমপ্লিট। ওইখানে রান্না হচ্ছে, আর এখানে আমি এই ঘরটা গুছানোর জন্য চলে আসলাম। অনেক 4-5 দিন হয়ে গেছে বেড কাভারটা চেঞ্জ করা হয়নি। দিনের অবস্থাটা দেখতে ভালো, কখন আবার বৃষ্টি নামে বলা যায় না। সবসময় একটু একটু করে মুছলে, মোছা থাকলে ভালো থাকে। বেড কাভারটাও চেঞ্জ করে নিলাম।
মেয়ের পড়ার টেবিলটা একটু গোছাতে হবে, আর বেড কাভারটাও ভিজিয়ে দিব এখন, অনেকদিন হয়েছে ধোয়া হয়নি। বেড কাভারটা ভিজিয়ে দিয়ে এখন চলে আসলাম মেয়ের পড়ার টেবিলটা একটু গোছাবো। কালকে কিছু কাপড় ধোয়া ছিল, এগুলিকে এনে গুছিয়ে রাখলাম।